Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
কি কর্মসূচি আছে এখানে আজকে?
আজকের কর্মসূচি দুয়ারে ত্রাণ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতোই আমরা সবসময় মানুষের পাশে থাকি। আপনারা দেখেছেন খানাকুল পুরো বন্যা কবলিত এলাকায়, এমনি বন্যাতে চারিদিক ডুবে গেছিলো, তাই অনেক জায়গায় আমরা ক্যাম্প ফ্যাম্প করে খাইয়েছি। আবারও এখানে সাত আটশো লোকের খাওয়ান দাওয়ান চলছে এবং সামনে দুর্গা পুজো, সেই দুর্গা পুজো উপলক্ষে আমরা কিছু নতুন বস্ত্র বিতরণ করছি খানাকুল এক গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে।
পোশাক বিতরণ কারা করছে?
পোশাক বিতরণ তৃণমূল কংগ্রেসের আমরা সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতোই আমরা এখানে কর্মসূচি করছি।
কোথায় করছেন এটা?
এটি চক্করপুর কালী মন্দির।
আপনার পরিচয়?
আমি বাদশা শাহ, খানাকুল এক গ্রাম পঞ্চায়েতের প্রধান।